আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সোনার বন্ধুরা, সোনার সাথীরা। আজকে আমি বহুত দিন পরে মন খুলে ভিডিওটা করবো। এমনি ভিডিও করছি, মেলা করছি, মন খুলে করি নাই। আজকে মন খুলে ভিডিও করবো, কারণ আজকে সারাদিন কাম করে, সারা সপ্তাহ সারা মাস কাম করে আজকে দিনটা কাম করলেও যেন বা কাম করা বলে ভাব হইতেছে না। সেজন্য আমি আপনার করে কাছে যে কোনো বিনোদন নিয়ে আসি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। কথা হলো আমার পেজটার নাম হলো Manush Sheba। তে আজকে আমি আগে নিজের বাড়িতেই একটা আয়োজন হয়েছে, আয়োজনের জন্য মেলা মানুষ হয়েছে, মনটা খুশি খুশি লাগতেছে, সেজন্য ভিডিওটা করবো, আমার খুশি লাগবে আজকে। এই দেখেন আগে বাড়িটা, এই যে এটা হলো মেন, এটা হলো রাস্তা, এটা পূবের রাস্তা। এই যে রাস্তা দেখেন, পূবের রাস্তা, এটা হলো যে পরিবেশের একটা বাতাবরণ, আর এটা হলো পশ্চিমের রাস্তা। এই যে আমার ভাঙেরা আইসে, বাংমারাতে আইসে যে গেমে কীভাবে গেম খেলা বানাইছে, তখন ফুর্তি বলানের। তারপর মেন গেট হলো এই যে এটা, এটাতে বাড়ির ভিতরে দাম হ্যাঁ আর কি। আসেন, এই যে আমার বিয়াই পেজে কাম করে, যে বিয়ের গান শোনাবো আপনার করে, আপনারা থাকেন আমার পাশে, আমাকে ফলো করেন, শেয়ার করবেন, আর আমার সাথে থাকবেন। আমি বিয়ে এটা পেজে কাম করে, গানের ঝড় গান কয়, আমি বিয়ের গান আপনাকে শিখাম। এই যে শুনলাম আর কি। এই যে দেখেন আইলাম, এই যে মেন যেটা গেট দিয়ে আইলাম। আচ্ছা দেখেন এই বাড়িটা, এই যেটা এটা বাড়ি, এই যে বাড়ি দেখেন, ওই যে বাড়ি, এই যে বাড়ি দেখেন, এই যে বাড়ি দেখেন, বাড়ি দেখেন, এই যে বাড়ি যেতেছি। ব্যস্ত, সবাই কামে ব্যস্ত, যার যার মধ্যে কাম করেছে। ছোটো পোলা মানে খেলাইতেছে, দেখেন ছোটো পোলা খেলাইতেছে, তার মানে কি একটা, তার মানে ফুর্তি ফুর্তি ভাব। এই যে আমার বিয়াই আছে, বিয়াইকে আমি সাথে রাখবো, আজকে ছাড়বো না। কথা হলো আপনারা আমার কথা থাকা রাখবো, আমি আপনার পাশে থাকবো, পাশে না থাকলে হবো না। সবাই যার যার মধ্যে ব্যস্ত হয়ে আছে, তো ওই ব্যস্তর মধ্যে আমি ভিডিওটা ক্লিক করলাম। আপনারা আমার বিয়াকে আমি ছাড়বো না, বিয়ার গানও শোনাবো আমি। এই যে দেখেন, এই যে আগে যেটা কলের পাড় যেটা, কলের পাড়টা দেখাইলাম আপনার, সব দেখাবো আমি। এই যে আমি ওই ঘরে থাকি, এই ঘরে আমি থাকি, আমি সব দেখাম। কথা হলো এই যে দেখেন, এই যে পানির ট্যাঙ্কি দেখেন, এই যে এই পানির ট্যাঙ্কি দেখেন, এই যে তাহলে সব কিছু রেডি। তাহলে কামের মানুষ না যায় নাই, একদম পর্যাপ্ত পরিমাণে আছে, কাম করতেছে, খাইতেছে, ফুর্তি করতেছে, কোনো ধরনের ভেদাভেদ নাই, কারোর কোনো রাগ গুসা নাই, কোনো ই নাই। এই যে কাম করতেছে, এই যে মানে মামা, এই যেটা মানে ছোটো মামা, এই যেটা কাম করতে করতে একবারে খুশির ঠেলে তার মানে কাম বলে ফুরিয়েতেছে না, কারণ এত ভালো লাগছে। ওই যে আমার ছোটো ভগ্নিপতি, এটাই ভগ্নিপতি আমার ওই যে যাইতেছে, গেঞ্জি কাটা যাইতেছে, ওটা আমি এটাই ভগ্নিপতি, আমরা পাঁচটা ভাই, এটাই বোন, ওই ভগ্নিপতি ওইটা কাম করতেছে। তার মানে আমার ছোটো ভাইয়ের বিয়ে আজকে, বিয়ের আয়োজন একটা। এই দেখেন প্যান্ডেলটা, মেন প্যান্ডেলটা আপনারা দেখেন, এই যে মেন প্যান্ডেলটা। তাহলে আজকে বিয়ে শেষ হয়ে যাবো গা। বিয়ের আয়োজন করছিলাম, বিয়ের আয়োজন শেষ। তারপরে কথা হলো, আপনারা আবার কবেন যে বিয়ের আয়োজন করছেন, ঘর দেখাইলেন, প্যান্ডেল দেখাইলেন, দমকলের পার দেখাইলেন, মানুষে গাও ধুইতেছে, কেউ কেউ পানি টানি নিতেছে, আন্দাবাড়ি করতেছে, কিন্তু মেন আন্দাবাড়িটা কোনায় করতেছে? আর মেন আন্দাবাড়ি দেখাম, এই যে মেন যেটা রান্দাবাড়ি যেটা স্থল, এই যেটা এই আন্দাবাড়ি করে বানাইছে, এই যে আন্দাবাড়ি হয়ে গেছে গা। আমার একটা বিয়াই আছে, আমার ভাইনা খুব কাম করে বানাইছে সকালের তে, ভাইনাটা খুব কামে ব্যস্ত, কাটার থেকে আরম্ভ করে A to Z। আমার জামাইরা আছে, এই যে আমার ভাইনা দেখেন এই কাম করতেছে, এটা আমার বড় ভাবি, এটা আমার বড় ভাবি, সবের বড়। আমি রান্দাবাড়ি যেটা মেন ই, ওটাতে আমি যাবো না, তার মানে বিভিন্ন ধরনের ধোঁয়া আছে বা মানুষের ভিড়, ওনা আমি যাই সেইগুলো আপনার করে অল্প করে দেখাইলাম। এই যে রান্দাবাড়ি পড়াই শেষ, এখন আর কি অল্প পরে অভ্যর্থনা আরম্ভ হবো, খাওয়া দাওয়ার যেটা সিস্টেমটা। তাই আমি আপনার করে একটা কথা কইছিলাম, আমি আপনার করে গান শুনামু, আমার একটা বিয়া এসে, তে ওটা তো আমি মিশা তো করম না, গানটা শুনে নিয়ে রাখবো। কথা হলো আমার পেজটার নাম হলো Manush Sheba, আমি মানুষ সেবা করে ভালো পাই, কিন্তু মানুষ সেবার সাথেও কিছু এন্টারটেইনমেন্ট, ফুর্তি, এনজয়, কি কোনো বিনোদন নিয়ে আসা লাগবো। খালি মানুষ সেবা করলে কাম হবো না, সব কিছু থাকা লাগবো। এই যে বিশেষ করে ভালো লাগলো এই ছোটো বলে যেটা কিরিলি, এই ছোটো বলে কিরিলি দেখেন, এই দেখেন, এই যে আমার, এটা আমার বাবা, এই যে এটা আমার বাবা। তে ইনিও কামে ব্যস্ত, বুড়া মানুষ হলে ব্যস্ত। তে আমি আপনার ঘরে আর বেশি টাইম নিম না, আমি বিয়ে একসাথে করে নিয়ে আপনার ঘরে যে কাছে একটা কথা দিছি যে বিয়ে একটা দুইটা গান শোনামু, দুইটা গান না দুইটা পয়ার কবো, গানের পয়ার কবো। বিয়ে আসেন, এই জন্য বসবো, বসে আমার বিয়ে দুইটা গানের পয়ার কবো।
আমি গোসল করে রাখি।
মনে মামা আসবো। এমনি বসেন, গান শুনে নাকবো, মাসে কইছি আমি যে গান শুনেব। তাহলে গানের ধরে কাম করে আমার এই বিয়েটা আমার ছোট বোনের দেওয়ার, যে গান কন দেখি পরিচয়টা দিয়া।
হ্যালো গাইস, তো আপনাদের খবর কি? আমার নাম হলো রকিবুল, মই মুরাদিয়া খোলাবান্ধা আদর্শ জাতীয় বিদ্যালয়ে পড়ে আছো, অধ্যায় নম্বর অষ্টম শ্রেণী।
তখন স্কুলে পড়ে আছে, এখন মেট্রিক দিয়ে, মেট্রিকের আগে ফুল বিল বাড়াবো, এখন মাঝে মাঝে আসে যে গান কন, দুইটা গান কন।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
সে কথা হলো, বেশি শুনে না, বেশি শুনলে আপনার মুখস্থ হয়ে যাবো গা। আর মানুষটা ফুলফিল এখনো নামে নাই, মেট্রিকের পর থেকে ফুলফিল নামবো। তো এইখানেই শেষ করছি। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ছোটো ভাই হিসেবে, ভাইস্তে হিসেবে মাফ করে দিবেন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।